আমাদের ব্যবসা কার সাথে? মানুষের সংসার জীবনে আল্লাহ তিনটা জিনিস রাখছেন, ব্যবসা, চাকরি আর কৃষি। সুবহানাল্লাহ। আপনি জানেন না, পৃথিবীর কৃষি খাতের বিরাট অংশ ইহুদিরা দখল করে রাখছে। ইহুদিদের একটা পণ্য উৎপাদনকারী কোম্পানি আছে কার্গিল। প্রতি বছর আমেরিকাতেই তারা চার বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। বুঝলেন? শুধু কৃষি, শুধু কি আপনার বুদাপেস্ট, উগান্ডা, আফ্রিকার গরিব দেশগুলোতে ইহুদিরা গরিব গরিব মানুষকে হাত পা বেঁধে কৃষি কাজ করে, টাকা দেয় না। ইহুদিরা আর পশ্চিমারা দাস প্রথার বিরুদ্ধে কথা বলে, কিন্তু ওরা এখনো দাস প্রথা ধরে রাখছে ভিন্ন নামে। ঠিক কিনা? তাহলে ব্যবসা, চাকরি, কৃষি একটাও না, ওইটার নাম দালালি। ঠিক কিনা? ব্যবসা মানে লাভ আছে, লস আছে। লাভ আছে লস নাই, ওইটা ব্যবসা না, ওইটার নাম সুদ। ওইটার নাম কি? আমাদের দেশে এখন সব ব্যাংকই সাইনবোর্ড ঝুলাই দিছে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। নাউজুবিল্লাহ বলবেন না? সব ব্যাংকই সুদি কারবার, কিন্তু সাইনবোর্ড বড় করে ঝুলাই দিছে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত। একটা সুদকে হালাল বলা কুফর, মুস্তাহিল্লুল হুরমাতি কাফের। হারামকে যে হালাল মনে করবে সে কাফের হয়ে যাবে। সুদখোর সারা জীবনও কাফের হবে না, কিন্তু সুদকে হালাল মনে করবে। আর এরা সুদ বা হারামকে লিখে দিছে কি হালাল। নাউজুবিল্লাহ বলবেন না? মদের বোতলের উপর লিখে দিছেন হালাল মদ, হালাল হবে? এই কারবার চলতেছে বাংলাদেশে। ওইটার নাম আর সুদ দেয় না, বলে ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা, যাই নাম দেন ওটা সুদ। লস নাই শুধু লাভ, ওটা কি সুদ? লাভ এমন লাভ, পরে দেখে চালান নাই, কোম্পানি আর খুঁজে পাওয়া যায় না, কোম্পানি হয় হায় হায় কোম্পানি। ঠিক কিনা? আল্লাহর সাথে আমাদের ব্যবসায় লাভও আছে, লসও আছে। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ আসরের, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। এটা ব্যবসা, এটা কি ব্যবসা? ঠিক কিনা? লাভ আছে, এখানে একটা সূক্ষ্ম ব্যাখ্যা আছে। আকসার মুফাসসিরদের মতে ইন্নাল ইনসানে যে আলিফ লাম, এটা হচ্ছে আলিফ লাম লিল ইস্তিগরাক। একটা দল ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত না। ব্যতিক্রম মত আমি দেখেছি, আল্লামা মাহমুদ আলুসি রুহুল মাআনিতে লিখেছেন যে আলিফ লাম লিল জিন্স ধরা যেতে পারে, সব মানুষই ক্ষতিগ্রস্ত, তবে কাফেরের ক্ষতি আর মুমিনের ক্ষতি এক হইতে পারে না। সুবহানাল্লাহ বল। ক্ষতি কখনো এক হতে পারে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনার কাছে দশ লাখ টাকার পুঁজি, কত? আপনি ব্যবসা করেন, প্রতিদিন আপনার মোটামুটি নেট প্রফিট আসে এক হাজার টাকা, মাসে কত? তিরিশ। ঘটনাচক্রে তিন দিন হয়ে গেল হরতাল। কি হরতাল মানে হরতাল, যা সবকিছু তাল নষ্ট করে। শব্দটা বাঙালি শব্দ না, গুজরাটি শব্দ। আসলে বাঙালি খুব সহজ সরল জাতি, আকাম কুকাম যা শিখছে পাশের থেকে, পাশের দেশ থেকে শিখছে। বাঙালি খুব সহজ সরল জাতি। ইংরেজরা আসার আগে এই দেশের মানুষ চুরি জানতো না, দুর্নীতি জানতো না, জানতো? মানুষ ছিল অত্যন্ত পরোপকারী, অতিথি পরায়ণ। ইংরেজরা এসে এই চোরের জাতি এমন এক সংস্কৃতি চালু করে গেছে যে এই দেশের মানুষগুলো সরল মানুষগুলো হয়ে গেছে গরম, ঠিক কিনা? স্বার্থপর, প্রতারক, চুরি শিখছে, ঠিক কিনা? কিভাবে আইন বানাতে হয়, আবার কিভাবে আইনের ফাঁক দিয়ে বের হইতে হয়, সব শিখছে। কাদের কাছ থেকে? এই জাতি খারাপ ছিল না। এই যে হরতাল, এই শব্দটাই বাংলা না, শব্দটা গুজরাটি। তো শিখলাম কাদের কাছ থেকে? কথা বল না, ঠিক না? একটি রাষ্ট্রের অর্থনৈতিক স্টেবিলিটির জন্য চারটা জিনিস লাগে: আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এই চারটা জিনিস বন্ধ হয়ে যায়, তখন দেশের ক্ষতি হয়। এখন হরতাল হয়ে গেল, আপনি মাস শেষে দেখছেন আপনার লাভ হয়েছে সাতাশ হাজার টাকা, লস হয়েছে কত? এটা কেমন ক্ষতি? লাভের ক্ষতি। এটা কেমন ক্ষতি? আবার মনে করুন আপনি দশ লাখ টাকার মাল বোঝাই করছেন মিরপুর এক থেকে, গাড়ি যাবে কাপ্তান বাজার, দুর্বৃত্ত পেট্রোল বোমা মেরে দিছে আগুন ধরায়, ট্রাক, মাল, হেলপার, ড্রাইভার সব জ্বলে কয়লা। এটা কেমন ক্ষতি? আগাগোড়াই ক্ষতি, পুঁজিও গেছে, সব গেছে, কিচ্ছু নাই।
মুমিনের পুঁজি হচ্ছে ঈমান। ঈমান আনার পরে যত বেশি সে নেক আমল করবে তার লাভ হতে থাকবে। গুনার কাজ করলে ক্ষতি হবে। কাফেরের ঈমান নাই, চালান নাই, পুঁজি নাই, তার আগা গোড়াই ক্ষতি। সেজন্য মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক নয়। মমিন ক্ষতিগ্রস্ত হলো কিয়ামতে ঈমানের দৌলত সিনায় নিয়ে যদি দাঁড়াতে পারে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে উম্মতে মুহাম্মদী যত বড় গুনাহগার হোক, আল্লাহ তাকে কোন একদিন নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিবেন। এটা আল্লাহর সাথে তার হাবিবের, আল্লাহর হাবিবের সাথে আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন। আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস করি। কিছু পথভ্রষ্ট আছে বাংলাদেশে, আল্লাহর হাবিবের শাফাআতকে স্বীকার করে না। ইবনু হাজার আসকালানির ফতোয়া, ইন্নাল আখবার বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। রাসূলুল্লাহ যে সুপারিশ করবেন হাসরে উম্মতের জন্য, এই সংক্রান্ত হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। আর আপনারা জানেন মুতাওয়াতির হাদিসের অস্বীকারী বেঈমান হয়ে যায়, ঠিক কি না? আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস। প্রত্যেক উম্মতে মুহাম্মাদি ক্ষতিগ্রস্ত হবে যদি নেক আমল না করে, ব্যবসায় লস হবে, কিন্তু পুরা লস হবে না। যদি তার ঈমান থাকে কোন একদিন সে জান্নাত পাবে। আযাবের আগেও পেতে পারে, আযাবের পরেও পেতে পারে, কিন্তু কাফের কোনোদিনও বেহেশতে যাবে না, তার ক্ষতি আগাগোড়া। এবার বলেন ব্যবসা কার সাথে? আমরা জানমাল সব বিক্রি করেছি কার কাছে? আল্লাহ বিনিময়ে দিবেন কি? সেই জন্য প্রত্যেক মুমিন ঈমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইবাদতের জিনজির গর্দানের মধ্যে ঝুলায় নেয়। ঈমান আনার পরে মৃত্যু পর্যন্ত এক সেকেন্ডের জন্য আল্লাহর ইবাদতের গণ্ডি থেকে বের হবার সুযোগ নাই। সুবহানাল্লাহ। এক লক্ষের উপর নবী রাসূল এসেছেন আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। নবীদের শরীয়তে পার্থক্য ছিল, কি ছিল? কথা বলেন। আরে ভাই, আমি কারে কথা শোনাবো? জবাব দাও, ছিল কিনা? আদম আলাইহিস সালামের শরীয়তে ভাই বোন বিবাহ জায়েজ ছিল, নূহের শরীয়তে তা হারাম। ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে মাফজুল ফাজেলকে সাজদা করত, অধীনস্থ উপরস্থকে সম্মানসূচক সাজদা করত। রাসূলুল্লাহর শরীয়তে আল্লাহ চিরতরে হারাম করে দিয়েছে। তো নবীদের শরীয়তে পার্থক্য ছিল, কিন্তু মজার কথা, পাঁচটা বিষয়ে সব নবী একমত ছিলেন। লক্ষাধিক নবী রাসূল প্রথম যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এক লক্ষের উপর নবী রাসূল তাদের প্রত্যেক নবী প্রত্যেক জাতিকে আল্লাহর এই একত্বের দাওয়াত দিয়েছেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বয়ং আল্লাহ সাক্ষ্য দিয়েছেন নিজের পক্ষে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই সাক্ষ্য দিয়েছেন সমস্ত ফেরেশতাগণ, এই সাক্ষ্য দিয়েছেন এক লক্ষের উপর নবী রাসূলগণ। সুবহানাল্লাহ বলবেন। লাখের উপর নবী রাসূলগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? তার প্রথম কি ছিল? তাওহীদ। লাখের উপর নবী রাসূলগণ প্রত্যেকেই নিজ নিজ কওমকে দ্বিতীয় যে বিষয়ের দাওয়াত দিয়ে গেছেন তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন খাতামুন নবীন। আদম থেকে ঈসা এক লক্ষের উপর নবী রাসূলগণ প্রত্যেক নবী তাদের প্রত্যেক জাতির কাছে আল্লাহর তাওহীদের কথা বলার সঙ্গে সঙ্গে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের ঘোষণাও করে গেছেন। কোরআন কারীমে আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। এই সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতের ব্যাখ্যায় একজন দুইজন নন, চব্বিশ জন মুফাসসির একমত। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী রাসূল প্রত্যেকেই আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার পরে নবুয়ত পেয়েছেন। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তোমার আমার নবী নন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তোমার আর আমার নবী নন, তিনি নবিয়ুল আম্বিয়া, সকল নবীগণের নবী। কি কিসমত আমাদের, সুবহানাল্লাহি বিহামদিহি, কি সৌভাগ্য আমাদের। আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী রাসূল আল্লাহর কাছে ওয়াদা করছেন। আল্লাহ বলছেন, যদি আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা পাও তাহলে ওনার উপর ঈমান আনবা, ওনাকে সাহায্য করবা। সকল নবী আল্লাহর কাছে এই ওয়াদাবদ্ধ হয়েছেন এবং অঙ্গীকার রক্ষা করেছেন। তারা প্রত্যেকেই নিজ নিজ কওমের কাছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের কথা বলে গেছেন। কয়টা বিষয় তৃতীয় যে বিষয়ে লাখের উপর নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে আখিরাত। এমন একজন নবী আল্লাহর পক্ষ থেকে আসেন নাই যিনি তার জাতিকে আখিরাতের পয়গাম দেন নাই। চতুর্থ যে বিষয়ে লাখের উপর নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি নিজে নামাজ পড়েন নাই, তার জাতিকে নামাজ পড়তে বলেন নাই। পঞ্চম যে বিষয়ে সব নবী রাসূলগণ একমত ছিলেন সেটা আমাদের আলোচ্য বিষয়। লাখের উপর নবী রাসূলগণ নিজ নিজ কওমকে বলেছেন ইবাদত লিল্লাহি ওয়াহদা, ইবাদত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আমার বিষয়টা বুঝতেছেন? জিটাও ঠিক মতো কইলেন না। আর কিছু সময় নিব, কষ্ট হবে? মনোযোগ আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আল্লা তা'বুদু ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহকে রাসূল করে পাঠালাম। তিনি এক বছর দুই বছর নয়, নয়শো বছর তার জাতিকে দাওয়াত দিয়ে বললেন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। আল্লাহর পক্ষ থেকে পয়গাম শোনো, একমাত্র আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলবেন। দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। আল্লাহ পাক বলেন, আদ জাতির নিকট আমি তাদের ভাই হুদকে পাঠালাম, তিনিও শত শত বছর দাওয়াত দিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র ইবাদত করো আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। وَإِلَى ثَمُودَ أَخَاهُمْ صَالِحًا قَالَ يَا قَوْمِ اعْبُدُوا اللَّهَ مَا لَكُمْ مِنْ إِلَٰهٍ غَيْرُهُ। আল্লাহ পাক বলেন, সামুদ জাতির নিকট আমি সালেহকে পাঠালাম, তিনিও শত শত বছর দাওয়াত দিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো মাবুদ, জোরে বলতে হবে, মাবুদ।
আল্লাহ পাক বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, মাদিয়ানবাসীর নিকট আমি তাদের ভাই শোয়েবকে পাঠালাম, তিনিও পয়গাম দিয়েছেন, হে আমার জাতি, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। এভাবে হযরত ইব্রাহিম, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান সবাই তার কওমকে, নিজ নিজ কওমকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। সবার পরে এসেছেন নবীগণের মাথার তাজ, আখিরি নবী, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দেড় হাজার বছর আগে আল্লাহর ওহির ভাষায় ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। একটা সূক্ষ্ম বিষয় ধরতে পারছেন কিনা জানি না, পূর্বের আদম থেকে ঈসা সব নবী বললেন হে আমার জাতি, কিন্তু রাসূলুল্লাহ বললেন হে মানব জাতি। সব নবী কি বলছেন? হে আমার জাতি, হে মাদিয়ানবাসী, হে সামুদবাসী, সুবহানাল্লাহ, হে বনি ইসরাইল, হে কিবতি, হে আমালেকা, আল্লাহর ইবাদত করো। আল্লাহ হাবিব বলেছেন হে মানব জাতি, আল্লাহর ইবাদত করো। এক লক্ষের উপর নবী রাসূল প্রত্যেকেই ছিলেন আঞ্চলিক নবী, আর আল্লাহর হাবিব হচ্ছেন বিশ্ব নবী। আল্লাহু আকবার।